গল্পের নাম অরণ্যের ডাক। সন্ধ্যা নামছিল ধীরে ধীরে। শালবনের গভীরে একপাটি সরু রাস্তা চলে গেছে নির্জন পাহাড়ি গ্রামের দিকে। সেই রাস্তায় হেঁটে যাচ্ছিল এক তরুণ, নাম রুদ্র। শহর থেকে গবেষণার কাজে এসেছে। শুনেছিল এই বনে নাকি বহু রহস্য লুকিয়ে আছে। দিনের আলো যখন একেবারে ফুরিয়ে এলো, তখন হঠাৎ এক শীতল বাতাস বয়ে গেল রুদ্রর শরীর বেয়ে। চারপাশ নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার আওয়াজ। কিন্তু হঠাৎ করেই সেই শব্দ থেমে গেল, যেন বনের সব প্রাণী একযোগে চুপ করে গেছে। রুদ্র থেমে দাঁড়াল। দূর থেকে ভেসে এলো একটি কণ্ঠ, এক নারীর কান্না। কণ্ঠটা ছিল করুণ, অথচ অদ্ভুতভাবে আকর্ষণীয়। সে এগোতে লাগল কণ্ঠের দিকে। একটা পুরনো বটগাছের নিচে এক সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে, মাথা নিচু, চুল খোলা, পা নেই। রুদ্র যেন জমে গেল। মহিলাটি মুখ তুলল, চোখ নেই, শুধু দুটো ফাঁপা অন্ধকার। সে বলল, তুমি এসেছ? আমি অনেক কাল অপেক্ষা করেছি। আচমকা রুদ্র চারপাশে ঘন কুয়াশা ছেয়ে গেল। গাছের ডালগুলো যেন জীবন্ত হয়ে নড়ে উঠল। বাতাসে ভেসে এলো অজানা ভাষার মন্ত্র। রুদ্র আর চিৎকার করতে পারল না, কণ্ঠ রুদ্ধ হয়ে এলো। পরদিন সকালে গ্রামের লোকেরা পেল শুধুই রুদ্রর খাতা। সেখানে লেখা ছিল শেষ লাইনটা, বনের আত্মা আমাকে ডাকছে, আমি ফিরব না। রুদ্রর খাতা যখন গ্রামে এসে পৌঁছায়, সবাই আঁতকে ওঠে। বনের ভেতরে যাওয়ার সাহস কারও নেই। শুধু একজন, বৃদ্ধ হরিবাবু। তিনি বলেন, এই জায়গাটার রহস্য আমি জানি। 50 বছর আগে এখানেই হারিয়ে গিয়েছিল আমার ভাই। সেদিনও এমনই এক কান্নার শব্দ তাকে ডেকেছিল। গ্রামের লোকেরা হরিবাবুর কথায় প্রথমে কান দেয় না, কিন্তু রাতে আবার ঘটতে থাকে অদ্ভুত সব ঘটনা। শোনা যায় সেই একই নারীর কণ্ঠের কান্না, কারো উঠোনে পড়ে থাকে রুদ্রর মতো ছেঁড়া জামা, গাছের ডালে ঝুলে থাকে কাগজে লেখা বার্তা, আমাকে উদ্ধার করো, নয়তো একে একে সবাই আসবে আমার কাছে। একদিন সাহস করে গ্রামের এক তরুণ নিখিল ঠিক করে বনেই যাবে। তার মনে হয় রুদ্র হয়তো এখনও বেঁচে আছে। সঙ্গে নেয় টর্চ, এক পুরনো মানচিত্র আর হরিবাবুর কাছ থেকে পাওয়া এক তাবিজ। বনের ভেতর ঢুকে সে দেখতে পায় অদ্ভুত ছায়া যেন তাকে অনুসরণ করছে। পিছনে তাকালে কিছু নেই, কিন্তু সামনে আবার সেই সাদা শাড়ি পরা মহিলাটি দাঁড়িয়ে। এবার তার মুখ ঢাকা, কিন্তু সে নিখিলকে দেখে শুধু একটিই কথা বলে, তুমি যদি ফিরে যেতে চাও এখনই সময়, নয়তো আমিও তোমার অপেক্ষায় থাকব।
নিখিলের চারপাশে বাতাস ফুরতে থাকে, কুয়াশা ঘন হয়ে আসে, আর দূর থেকে শোনা যায় রুদ্রর কণ্ঠ, পিছনে তাকিও না। নিখিল রুদ্রর কণ্ঠ শুনে চমকে ওঠে। পিছনে না তাকিয়ে সে ধীরে ধীরে সামনে এগোতে থাকে। বন তখন একেবারে নীরব, গাছের পাতা একটুও নড়ছে না, পাখিরাও নিঃশব্দ। কিন্তু কিছু দূর যেতেই সে দেখতে পেল মাটিতে লালচে দাগ, রক্ত। সেই দাগ একটা সংকীর্ণ গুহার দিকে নিয়ে গেছে। নিখিল টর্চ জ্বালিয়ে গুহার মুখে দাঁড়াল। গুহার ভেতর থেকে ঠান্ডা বাতাস আসছে, আর সেই কণ্ঠ, নিখিল, তুই এলে, আমাকে বাঁচা, বাঁচা। রুদ্র, একেবারে স্পষ্ট। সে সাহস করে গুহার ভেতর ঢুকে পড়ে। চারদিক অন্ধকার, দেওয়ালে অদ্ভুত চিহ্ন আঁকা, মাটিতে লাল মণ্ডল, মাঝে কঙ্কালের মতো কিছু ছড়িয়ে ছিটিয়ে। হঠাৎ একজোড়া চোখ জ্বলে উঠল অন্ধকারে। এক কণ্ঠ ভেসে এলো, যে ফিরে আসে সে আমার নয়, যে সামনে যায় সে আমার হবে। নিখিল দেখল এক ছায়ামূর্তি ধীরে ধীরে এগিয়ে আসছে তার দিকে। সাদা শাড়ি আর ভেসে বেড়ানো চুলে সেই প্রেতিনী। তার পা মাটি ছুঁয়েও ছুঁয়ে মারছে। হঠাৎ নিখিলের গলার তাবিজটা আলো ছড়াতে শুরু করল। প্রেতিনী কাঁপতে লাগল, তার কণ্ঠ বদলে গেল, না, এই আলো আমার নয়, এই আলো পুরনো রক্ত চায়। নিখিল সেই তাবিজ তুলে ধরল। আলোতে গুহার ভিতরটা ঝলসে উঠল। আর তখনই সে দেখতে পেল এক কোনায় শৃঙ্খলে বাঁধা রুদ্র, রক্তাক্ত, নিঃশক্ত। সে ছুটে গেল রুদ্রর দিকে, কিন্তু প্রেতিনী গর্জে উঠল, একজনই ফিরতে পারবে, একজন। গুহার ভিতরে অদ্ভুত আলো আর কুয়াশায় যেন এক ভিন্ন জগৎ তৈরি হয়েছে। নিখিল রুদ্রকে ছাড়াতে ছাড়াতে দেখল তার শরীর একেবারে ঠান্ডা, চোখ ফাঁকা হয়ে আছে, কিন্তু নিঃশ্বাস চলছে। প্রেতিনী সামনে এসে দাঁড়াল। তার চোখ জ্বলছে আগুনের মতো, আর কণ্ঠে ভেসে এলো এক চূড়ান্ত শর্ত, একজন যাবে, একজন থাকবে। জীবন চাইলে জীবন দাও, আত্মা চাইলে আত্মা দাও। নিখিল দ্বিধায় পড়ে গেল। সে কি রুদ্রকে বাঁচিয়ে নিজে মরবে, নাকি দুজনেই শেষ হবে? হঠাৎ সে মনে করল, হরিবাবু বলেছিলেন, প্রাণের মধ্যে যদি ত্যাগ থাকে তবেই অভিশাপ ভাঙে। নিখিল সেই তাবিজটা তুলে নিজের কপালে ছুঁইয়ে বলল, আমার আত্মা যদি মুক্তি দেয় রুদ্রকে, তবে আমি স্বেচ্ছায় দিই নিজেকে।
তৎক্ষণাৎ তাবিজটা তীব্র আলো ছড়ালো। প্রেতিনীর মুখ বিকৃত হয়ে গেল। সে আর্তনাদ করতে করতে কুয়াশায় গলে যেতে লাগল। গুহার গা বেয়ে রক্ত সরে গেল, মণ্ডল মিলিয়ে গেল। রুদ্রের দেহ কেঁপে উঠল, চোখ খুলল ধীরে ধীরে। নিখিল ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ল মাটিতে, তার মুখে শান্তির ছাপ। রুদ্র কাঁদতে কাঁদতে চিৎকার করল, তুই এটা করতে পারিস না ভাই! হঠাৎই গুহার দেওয়ালে জ্বলে উঠল একটি প্রতীক, দুটি জ্বলন্ত চোখের মাঝে তাবিজের ছাপ। আর সেই আলোয় নিখিলের দেহ মিলিয়ে যেতে লাগল ধীরে ধীরে। শেষে শুধু একটা কথা শোনা গেল বাতাসে, বন্ধু যদি আত্মা দেয় তবে তা কখনো মরে না। রুদ্র ফিরে এলো গ্রামে। মুখে বলার মতো কিছু ছিল না, চোখে ভয় আর শূন্যতা। সে শুধু বলেছিল, নিখিল আর নেই, কিন্তু ওই আমাকে ফিরিয়ে এনেছে। গ্রামের মানুষজন একদম স্তব্ধ। কেউ বিশ্বাস করল, কেউ করল না। কিন্তু সেদিন রাতেই এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। রুদ্রের ঘরের দরজা খোলা অবস্থায় পাওয়া গেল ভোরে। বিছানায় সে নেই, শুধু একটা পুরনো খাতা রাখা, নিখিলের হাতের লেখা তাতে। প্রথম পাতায় লেখা, আমি ফিরেছি, তবে আমি আগের মতো নেই। দ্বিতীয় পাতায় আঁকা এক অদ্ভুত প্রতীক, ঠিক সেই চোখ দুটি আর মাঝখানে তাবিজের ছাপ। গ্রামের বাতাস ভারী হয়ে উঠল। বাচ্চারা রাতে ঘুমোতে পারল না। পাখিরা উড়ে গেল অজানা দিকে। আবার শোনা যেতে লাগল সেই কান্নার শব্দ। আবার বন ডেকে উঠল অন্ধকারের ছায়ায়। হরিবাবু বললেন, প্রেতিনী হয়তো চলে গেছে, কিন্তু ত্যাগ করা আত্মা কখনো স্থির থাকে না। নিখিল কি সত্যিই শান্তি পেয়েছে? সেই রাতেই একজন কাঠুরে বলল, বনের ধারে সে নাকি দেখেছে এক ছায়ামূর্তি, যার পরনে আধা ছেঁড়া জামা, গলায় ঝুলছে সেই একই তাবিজ, আর তার চোখে আগুনের মতো জ্বালানি। সে শুধু বলেছে, রুদ্র কোথায়? ওর সঙ্গে আমার শেষ কথা বলা বাকি। রুদ্র দিনের পর দিন নিখিলের খাতা পড়ে যাচ্ছিল। পাতায় পাতায় যেন এক অদৃশ্য রহস্য লুকিয়ে। খাতার এক জায়গায় লেখা, যদি আমি ফিরি তবে আমি শুধু আমি থাকব না, আমি হব বনের রক্ষক, অভিশাপের প্রহরী। রুদ্র বুঝতে পারে নিখিল সত্যি ফিরে এসেছে, but not as a friend, but as something else. একদিন সে ঠিক করে আবার যাবে অরণ্যের সেই গুহার দিকে, মনে গভীর অনুশোচনা আর বন্ধুকে ফেরাবার তাগিদ। সঙ্গে নেয় সেই তাবিজ আর একটি নতুন জিনিস, নিখিলের প্রিয় বাঁশি। বনে ঢোকার পর সব কিছু ছিল যেমনটা মনে পড়ে তেমনই নিঃশব্দ, ঠান্ডা আর ছায়ায় ভরা। হঠাৎ পিছনে কেউ যেন হাঁটার শব্দ। রুদ্র থেমে গেল।
একটা কণ্ঠ ভেসে এলো বাতাসে, তুই কি আবার আমাকে ছাড়তে চাস রে? রুদ্র ঘুরে তাকাল। নিখিল দাঁড়িয়ে, কিন্তু সে আর মানুষ নয়। চোখ দুটি লালচে জ্বলছে আর গলা একেবারে ফাঁকা। তুই ফিরেছিস, আমি জানতাম নিখিল, তোর খাতা পড়েছি, কিন্তু আমি তোকে হারাতে চাই না রে। নিখিল হাসল, ঠান্ডা, নিঃশব্দ সেই হাসি। তুই যদি আমাকে ভালোবাসিস, তবে এখানেই থাক আমার সঙ্গে। আমি এখন এই অরণ্যের আত্মা। তুই ফিরলে তুইও হবি আমার মতো। রুদ্র বলল, আমরা বন্ধুরা যদি আত্মা দিয়ে থাকি, তবে আমি আজও তোকে বন্ধু বলেই ফিরেছি। যদি প্রহরী হতেই হয়, আমি হব তোর পাশে, কিন্তু রক্তে নয়, ভালোবাসায়।
নিখিলের।